আগে থেকে মার্ক করা ভাই।
নাম্বারটা লো।
অনেক আগে থেকে ভাই, গাড়ি আপনার আগে থেকে মার্ক করা ভাই।
না, সিএনজি না। এই যে, এই যে,
এই যে, এই যে।
এই যে, এই দুইজন, এই যে,
আর কোনটা আইছে দেখি?
ও খোমাটা কোনটা ভালো দেখা যাবে, ওই জায়গাটা দেখেন।
ঢুকছে কোন জায়গাটা দেখেন?
ওই যে, ইয়া, 4 নম্বর গলি।
ওই যে, ওই যে ওরা, ওই যে, ওই যে। ওই যে ওরা।
একটু জুম করা যায় না?
হ্যাঁ, যাইবো, যাইবো।
তোরা ওদিক দিয়ে আইছে নাকি?
ভাই, আমি একটু
তোর দিয়ে?
কোন রোড দিয়ে ঢুকছে?
এই, ঢুকতেছে, ঢুকতেছে, ঢুকতেছে।
মেইন রোড দিয়ে আইছে না এই রোড দিয়ে? এই যে।
হ্যাঁ, তোর বাড়ি ঢুকছে।
ওই একটা মাস্ক ছাড়া আছে।
কোন ঢুকছে?
একটা মাস্ক ছাড়া আছে, একটা মাস্ক ছাড়া আছে।
জুম করেন তো ওই জায়গা থেকে যে ডাইনে ঢুকলো, ওই জন্য জুম করেন।
ঢুকছে?
কোনটা
একটা মিনিট ভাই, ঢুকছে কোন জায়গা? টোল রোড দিয়ে?
সেটাই আমি দেখতেছি।
দাঁড়ান, দাঁড়ান।
খানকির বেলা কেমনে ঢুকে?
12টা 50 থেকে বা 40 থেকে দেন মেইন রোড থেকে। এই যে।
এই তো ইমরানের হুন্ডা হারাই গেছে, হুন্ডা খুঁজতেছি, সিসি ক্যামেরা চেক বলো।
এই যে, ঘুরতেছে, এই যে।
আর ঢুকলো কোন দিকটা ভাই? এটা একটু দেখেন না ভাই।
ইমরানের হুন্ডা বাইক চুরি হয়ে গেছে, তো ওইটা সিসি ক্যামেরা চেক
এই যে দিক দিয়ে ঢুকছে।
মাঝের রোড দিয়ে ঢুকছে না? ওই যে আমার এই দিকে ঢুকছে।
বুঝছো? তুমি কই?
এই যে, এই যে, এই যে, এই যে।
আর কি মাস্ক আছে?
একটা গেল, আরেকটা।
আচ্ছা, আচ্ছা, দাঁড়াও।
মাস্ক পরা না?
আরেকটা তো আগে গেছে, আগে কাম করে গেছে।
না, না, না।
ওই একটা আগে ভিতরে নিয়ে গেছেন। ওই আগে একটা ভিতরে।
চিল্লাইতে রিল্যাক্স দেখতে দে চেহারাটা।
এটা কোনটা এটা?
এটা আগেরটা যেটা
ওই মাস্ক খোল।
এইটা মাস্ক খোলা।
এই আইতাছে ভাই, এই মাত্র আইতাছে।
না, এটা আগে ঢুকছে।
এটা আগে ঢুকছে। হেলমেট হয়ে গেছে, হেলমেট গাড়ির উপরে থাকে।
এই ওরা বাউস আছে, বুঝছো? বাউস আছে।
এটা দেখা যাবে
ভাই, এটা তো চিনা চোর, আবার তোমার বারান্দা দেখতেছে।
এই, জুম করেন তো ভাই, চিকনটা জুম করেন তো। স্টপ করেন, স্টপ করে জুম করেন। বরাবর, বরাবর চেহারা জুম করেন।
দাঁড়াও, পুরো চেহারা জুম দিতেছে বাবা।
একটু চেহারা জানেন।
দাঁড়িয়ে আছে।
প্লে করেন, দেখি একটু।
দাঁড়িয়ে আছে, এটা বয়স আছে।
পিছন থেকে যায়, প্লে করেন, পিছন থেকে যায়।
এটা রনির মতো লাগে দেখি।
ওইটারে রনির মতো লাগে না?
হ্যাঁ।
ভাই, দুইটারই বয়স আছে।
রনির মতো লাগে।
এটা আগে থেকে মার করা আপনার হুন্ডাটা। অনেক আগে তো মার করা, এরকম মার।
আচ্ছা, তালাটা যে ভাঙ্গে, গেড়িটা কেমনে ভাঙ্গে এটা একটু দেখি।
আচ্ছা ভাই, একজন ডিসক্রাইব কর, চুপ থাকি, দেখতে সিনটা দেখতে দে, বুঝতে দে আগে। এই কোন
আপনারা যদি কথা বলেন, এই ভিডিওর কথা তো ভালো করে বুঝে যাবে না। আপনি চুপ থাকেন, ভিডিওটা ভালো করে দেখা যাবে।
ভিডিওর মধ্যে তবে কথা হয়।
আচ্ছা, এই যে চাবি, হাতের চাবি, গাড়িটা দেখলো, বারবার দেখতেছে।
আর বাসা ঢুকছে, এরাও দেখছে, বুঝছো?
তারপরে এই যে হালায়।
আশেপাশে দেখতেছে কেউ আসেনি। আর চুরি নিতে এসেছিল, পুরো মাস্ক মাস্ক লাগাইছে, দেখছেন?
বেশিরভাগ চোর মাস্ক পরা।
টোল বাজার ঢুকছে না?
আচ্ছা, ওটা পরে দেখতেছে, আগে ভাঙে কিভাবে এটা একটু।
টানেন ভাই, টানেন।
আর টানতে হবে না, টানতে হবে না।
এটা কত ইয়ারে? 12টা
আর টাইনেন না।
এই যে বাবা কাম চালাইবো।
না,
ভাই, 12টা 40-এর ইয়ার তে ঢুকেন তো, ওরা যখন ঢুকে, মেইন গেট দিয়ে।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
দাঁড়া, এটা দেখলে তারপর ঢুকার সিনটা দেখবো।
ওই যে গাড়িতে থাপড় দিয়ে গেল।
মানে কি না, আমার টুকু শব্দ করে, সরকারি টুকু শব্দ করে।
হ্যাঁ, দেখো, থাপড় দেখো, জিভে লাগানো।
খাবার দাবার চলছে, জিপিএস লাগানো দেখলো।
কালো সাদা এখন আবার একটা আইবো। এই দাঁড়াইছে অনেক। এই যে আইতাছে কালো শার্ট পরাটা, এই যে বরখা পরাটা, এটা তো তোকে বইন। এই যে বরখা পরাটা, এটা তো তোকে বইন। ওই যে আপা আইলো, সেম বরখাই তো পরা ছিল।
হ্যাঁ, এটা তো আপাই।
এই যে আপার লগে তো একটা আইতাছে। ইমরান, এই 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 যে।
কথা হইছে, কথা হইছে।
পরিচিত না। এই,
মানে কি জান জিগাইছে, কি জান জিগাইছে।
এটা কি হ্যাঁ বইন যা আছে জিজ্ঞেস দেবো। এই যে।
ওই যে চাবি তিন চারটা মোচড় দিয়া।
একটা চাবি দিয়ে করলো।
বাবা রে বাবা, খালি এরকম এরকম করলো, পিছে লাইট জ্বলে গেছে, দেখছস? ইঞ্জিন সুইচ দিয়ে দিছে।
আপনার জানি কি কইছে।
ইঞ্জিন সুইচ দিয়ে দিল।
তাও কাজ তুলে না, কেউ কাজ তুলতেছে না।
আবার একটু দেখতেছে।
ওই টানেন তো। একটা নেন।
না না, পিছে দিছে, জুম করবো চেহারাটা।
এটা কি ভয়েস না? এটা ভয়েস না?
না না, ভয়েস না।
না না, কথা হইছে, কথা হইছে, এক সেকেন্ডের লেগে হইলো কথা হইছে। ওই যে আপার লগে কথা হইছে, কথা হইছে, দেখা গেল তো।
তাই দেখতে এবার থাকবি।
জুম করুন।
চোরের মাল।
বয়স আছে ওর।
আর কি সাতটাম সাতটাম লাগে নাকি?
ওর বয়স আছে, দাড়ি লাল। দেখি এবার গাড়িটা লইয়া কি করে। এবার প্লে করেন আপনি, গাড়িটা নিয়ে কি করে, আবার ঘুরে আইবো। হ্যাঁ, গাড়ি
ওই পিছনে না, এই যে পিছনে লয় না, বাইরে পিছনে, বুঝছো?
এই এখনই আবার ঘুরবো নগদ।
ওই মুরব্বি পালার পরে, মুরব্বি ব্যাপারে মুরব্বি পালার পরে।
মাস্টার কি টাকা করছে?
হ্যাঁ, মাস্টার কইছে যেটা চাবি ঘুরাইলে দাস নাই।
জোরে দিছে, ওটা দিয়ে গেল, একটা মুচড় দিছে। একটা কমে গিয়ে আছে, একটা ধরে একটা মুচড় দেয়।
ইয়াটা করলো, এটা কেউ দেখলো না?
না,
লেগে তো দিয়া রাখছে, এই যে চাবি দিয়া রাখলো অনেকক্ষণ, যে কেউ দেখে কিনা।
দুজন দুই মাথা দেয়।
চাবি দাও না তো, ওরা ভাঙ্গা লাইছে, ভাঙ্গা স্টার্ট করে লাইছে।
না, স্টার্ট না এখন। এখন চাবি সুইচ দিয়া গেছে।
আরে ওটা তো চাবি সুইচ দিয়ে
গাড়ি অন স্টার্ট আছে।
ইঞ্জিন সুইচ আছে।
গাড়ি ইঞ্জিন
না, স্টার্টে নেই।
ইঞ্জিন
আমি কি স্টার্টে নাই? স্টার্ট করবো।
স্টার্ট করবো আর কি।
হ্যাঁ, ইঞ্জিন সুইচ দিয়ে রাখছে, পাওয়ার দিয়ে রাখছে। ওই যে লাইট জ্বলে রয়েছে পিছে।
হ্যাঁ, দেখতাছ, তাও দেখ, অবজার্ভ করতেছে। গাড়ি নিয়ে আসে না, দেখছো? তুমি দেখছো? কত ইজি, সিরিয়াস। একবার ইজি না বন্ধু? টু ইজি কিন্তু রাসেল।
তালা মেরে দিতে হবে।
বাসার সামনে রাখলাম, হাইড্রোলিক দিতে হবে, দেখছো
হাইড্রোলিক দিতে হবে।
ওই যে আইতাছে।
হাইড্রোলিক দিলে
এ লেবা স্যার, আন্দাজ।
পাগল তুলছে কেন এনে? এই যা যা ট্রেন যা, চলে থাকলে যা। তোর না বলার আইসোস।
চিনলে তো ভালো, লেগুনার মালিক কে লেগুনার মালিক সব।
আমার না বুঝছে একটা কথা কয় আমার।
এখান কে বলে মতো লাগতে।
সব যত চোর পারে মাছ।
মা একটা বাজে শুয়ে গেছে, এখন খবর হয়েছে 4টা বাজে বেটা।
আচ্ছা, বাইরে অনেক সময় কেউ কিছু ছিল নাকি?
বাংলা ছেলে গেছে গেছে জানছে।
সব
সবাই ঢাকার শহর পার।
দেখো কত ভয়ে কি করতেছে না।
এই এখন স্টার্ট করলো, সেলফ মারছি, স্টার্ট নগদ।
আমরা যে সময় ইয়াতে না সেলুনে বোহা
ভাই 4 নাম্বার
ওই সময় নাকি?
কোন জায়গাতে কেমনে কি
তো হেলমেট পরে লাইছে আর ফেস আপনি পরে যাবো।
আচ্ছা, আমরা ঢোকার তো দেখি, হ্যাঁ ভাই।
হ্যাঁ, দোকানটা দেখেন ভাই।
কয়জন?